নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু কাঁচা কলা দিয়ে কৈ মাছের ঝোল রেসিপি। তো দেখো, কৈ মাছের ঝোল রেসিপি বানাতে এখানে কৈ মাছটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি, আর এখন এখানে দেখো লবণ আর হলুদটা মেখে নিয়েছি। আর এদিকে দেখো আমি কাঁচা কলা আলুটা কেটে নিয়েছি। এখানে কাঁচা কলা আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এইদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেলে ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। এবার দেখো ওখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, যাতে মাছটা ভাজার সময় তেলটা না ছিটায় তার জন্য। আর দেখো দিয়ে দিয়েছি লবণটা। আর এরপর দেখো আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে দেখো মাছগুলোকে আমি ভাজা করে নেব। মাছগুলোকে আমি লাল লাল করে এপিট ওপিট ভাজা করে নিলাম। আর এরপর দেখো এখানে বাটির মধ্যে জল দিয়ে দিয়েছি, আর কাঁচা কলা আলুটা দিয়েছি, আর এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, যাতে সিদ্ধ করার সময় কলার রঙটা কালো না হয়, তার জন্য একটু হলুদ দিয়ে দিলাম। তো দেখো এখানে আমার সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো জলটা ঝরিয়ে নিয়েছি আলু কলার সিদ্ধ করে। আর তারপর দেখো ওই কড়ার মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি একটা। দিয়ে দেখো তেজপাতার এটা ফোড়নটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কাঁচা কলার আলুটা। এখানে দেখো পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর এরপর কিন্তু আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা কাঁচা কলা আলুটা। তো দেখো এখানে দিয়ে দিলাম। এরপর দেখো আলু আর কলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো দেব। তো দেখো এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপর আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো। কলা আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন হলুদের গুঁড়ো। এরপর আরও একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে দেখো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এই কৈ মাছের ঝোলটা বানাতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, হালকা পাতলা মশলা দিয়ে কিন্তু রান্না করলে খুব ভালো টেস্ট হয়।
এখানে দেখো আমি জলটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি জলটা দিয়ে দিয়েছি, খুব বেশি জল দিতে লাগবে না, যেহেতু সবজিগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর এরপর দেখো ঝোল ফুটে উঠলে আমি ওর মধ্যে কৈ মাছগুলো দিয়ে দিয়েছি। আর কৈ মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, আর তারপর জিরের গুঁড়ো দিয়ে দিলেই কিন্তু কৈ মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। এখানে আমার সমস্ত সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর দেখো এরপর আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দেওয়ার পরে আরও একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে আর একটু ফুটিয়ে নিলে কিন্তু কৈ মাছের ঝোলটা রেডি হয়ে যাবে। আর দেখো একটু ফুটিয়ে নিয়েছি। আর এরপর দেখো কৈ মাছের ঝোলটা ফুটছে। এখানে দেখো আমার কৈ মাছের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার হয়েছে। আর দেখো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো আমার আজকের এই আলু কাঁচা কলা কৈ মাছের ঝোল রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।